তো দোলা আর একবার মামাবাড়ি মানে নিউ দীঘা,
এটা আমার ঘর বাড়ি হয়ে গেছে এখন। চলে এসেছি আমরা রয়্যাল বেদান্তা হোটেলে।
যেটার নাম সিস ক্যাফে ছিল, তো এখন চেঞ্জ হয়ে রয়্যাল বেদান্তা। সুইমিং পুল ওয়ালা হোটেল, অনেক কম খরচায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিউ বেদান্তা হোটেলে।
ঢুকে গেছি, চলো দেখি কি কি ফেসিলিটিস আছে, পুরোটা দেখাবো।
হ্যাঁ,
সবসময় চাই আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য ভালো হোটেল, ভালো রুম দেখাতে।
কম বাজেটের মধ্যে।
শুরুতেই যেটা হয়, welcome drink standard হোটেলে সবসময় থাকে, তো এখানেও পেয়ে গেছি আমরা welcome drink.
Welcome drink.
দেখ লবিটা দেখ কত বড় লবি, এই মাথা থেকে ওই মাথা পুরো লম্বা লবি।
খুব বড় লবিটা।
আর আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর, তো জয় বাবা গণেশ ঠাকুর।
জয় বাবা গণেশ।
আগে দেখবো সুইমিং পুলটা। আরে বাহ, দারুণ তো।
একদম নীল জল।
এখানে আছে বড়দের জন্য, ওখানে আছে বাচ্চাদের জন্য। তিতলি নামবি নাকি?
একটু পরে।
আমি তো নামবো।
তিতলি হোটেলের ভিউটা দেখ,
মানে সুইমিং পুলটা পুরো মধ্যমণি। দেখো 60খানা রুম রয়েছে, তার ঠিক মধ্যমণি হয়ে রয়েছে সুইমিং পুলটা।
দারুণ লাগছে কিন্তু,
কি দারুণ না? সুইমিং করলে সব জায়গা থেকে দেখা যাবে নিচে কি করছে সবাই পুলে।
মানে রুম থেকে বসে সুইমিং পুলটাও দেখা যাবে।
হ্যাঁ
চলো তাহলে গো টু রুম।
একদম।
লিফট এখানে আছে, আর ওদিকেও লিফট আছে, দুদিকে লিফটের ব্যবস্থা আছে। কেমন লাগছে?
দেখে বুঝতে পারছো না কেমন লাগছে?
এতবার দীঘা আসো তা বোর ফিল করো না, না?
মামার বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবই হচ্ছে আমার দীঘা, নিউ দীঘা।
এদিকে আসো, উপর থেকে দেখো সুইমিং পুলের ভিউটা কি সুন্দর লাগছে।
ও বাবা, মনে হচ্ছে বিদেশে আছি গো, দারুণ লাগছে একদম।
চান টান হবে তো।
চান টান হবে, সঙ্গে খাওয়া দাওয়া হবে, জমে যাবে পুরো।
এবার দেখাবো এই হোটেলে একদম প্রিমিয়াম রুম,
বাবা দারুণ। দুখানা রয়েছে কিং সাইজ বেড, এদিকে একটা, আর আসো সামনে এসো, সামনে এসো।
মানে এটা প্রিমিয়াম রুম, একসঙ্গে অনেকে মিলে থাকতে পারবে।
এই যে একদম আরামসে 4 থেকে 6 জন থাকতে পারবে। দুখানা বেশ কিং সাইজের বেড রয়েছে, এখানে আছে ওয়ার্ড্রপ, সঙ্গে ব্ল্যাঙ্কেট, বিশাল জায়গা, ক্লোজ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি মিনি বার, কিছু আছে খাবার দাবার? এমটি, একদম ফাঁকা।
এখানে সুন্দর মিরর দেখো, এই মিরর থেকে আমরা সবসময় নিজেদেরকে ফোকাস করি। তিতলি সোনা বাইরে বসে ওয়েট করছে, আর আমরা এই রুমটাকে তোমাদের সামনে তুলে ধরছি।
একদম,
এখানে তিন টাইপের রুম আছে দোলা, এক্সিকিউটিভ, প্রিমিয়ার আর সুপিরিয়ার।
হ্যাঁ, আর একদম,
তো আমরা যেটা দেখছি এটা হচ্ছে প্রিমিয়াম রুম। এইদিকে বেড, এইদিকে বেড, মাঝখানে ওয়াশরুম।
একদম।
ওয়াশরুমটা দেখাও,
ওরে বাপরে, বিশাল লম্বা একটা ওয়াশরুম,
গিজার, শাওয়ার সমস্ত কিছু রয়েছে। আর হ্যান্ড ওয়াশ এখানে, হ্যান্ড ওয়াশ এখানে, সুন্দর mirror, Shower gel সমস্ত কিছু রয়েছে।
একদম হ্যান্ড ওয়াশ, একদম dental kit। হ্যাঁ, বিশাল পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
আমি দেখতে পাচ্ছি এখানে একটা সোফা রয়েছে, সঙ্গে টি টেবিল, কমপ্লিমেন্টারি ওয়াটার দেওয়া রয়েছে। আর ওখানে আমি দেখে নিয়েছি electric kettle with tea kit. আর দেখি এখান দিয়ে ব্যালকনিটা কিরকম দেখা যাচ্ছে,
সমুদ্র এখান থেকে বেশি দূর না। চলো বাইরেটাও দেখাই, আশেপাশে হোটেলগুলো দেখা যাচ্ছে। কেমন লাগছে? মজা মজা পাচ্ছ?
ফাটাফাটি, দারুণ রয়্যাল ব্যাপার স্যাপার রয়েছে, মজা পাবো না?
রয়্যাল বেদান্তা, সেই জন্যই নাম।
হ্যাঁ, সেই জন্যই। আর যদি কেউ মনে করে এখানে স্টাডি করবো বা কাজ করবো, আরামসে বসে এখানে করতে পারে। দেখো কি দারুণ, আর বিশাল বড় জায়গা কিন্তু এখানে। টিভি রয়েছে ওখানে, বেডসাইড টেবিল যেরকম থাকে, দুদিকে ব্যালকনি, দুটো ব্যালকনি, দুটো খাট কিং সাইজের, দুটো, হ্যাঁ দুটো টিভি, বলো কি গো, দুটো টিভি, দুটো এসি, সব দুটো।
এইদিকেও ব্যালকনি আছে। খোলো খোলো খোলো। দুটো টিভি, দুটো টিভি, দুটো এসি।
কারো কোনো ডিস্টার্ব হবে না। চারজন থেকে ছজন আরামসে থাকতে পারবে এখানে, বিশাল ব্যাপার সে।
তুমি ঢুকলে এই দরজা দিয়ে, বেরোবে এই দরজা দিয়ে, দুটো দরজা একটা রুমে।
আরে আমার হ্যাঁ বুঝতে পারছি না কোথা থেকে ঢুকবো কোথা থেকে বেরোবো, দুখানা দরজা। এই দেখো, এই যে বেরোলাম। Hello,
এই বেরিয়ে গেছে এখান দিয়ে, ম্যাজিক।
ম্যাজিক.
ও হো, চলে এসেছি এখন সুপিরিয়ার রুমে। দেখো তিতলি সোনা অলরেডি বই টই নিয়ে এখানে পড়াশোনা করছে। আর আমাদের এই রুমটায় দেখো একটা ডাবল বেড, বড় সাইজের আয়না, ওয়ার্ড্রপ,
সোফা, tea table, দুটো চেয়ার,
টিভি সমস্ত কিছু রয়েছে।
Bedside table. হ্যাঁ হ্যাঁ,
একটা ছোট ফ্যামিলির জন্য আর চারজনের খুব সুন্দর একটা রুম। আর
লম্বা একটা ওয়াশরুম, সঙ্গে hand wash, dental kit.
Geyser রয়েছে। এইটা হচ্ছে শুরু।
Superior premium executive room.
ও কেন কেন কেন, এটা কার বাড়ি?
এদিকে কেন আসছো? তোমার বাড়ি ওইটা, এটা আমার বাড়ি, আমার মানুর বাড়ি, ওটা তোমার বাড়ি।
এ বাবা, দারুণ ব্যাপার তো, দুটো বেড একটা রুমের মধ্যে।
একদম, দুটো বেড, দুটো এসি, দুটো মিরর, আর কি চাই?
এদিকটা সেপারেট হয়ে যাবে, এখানে বসে কাজ করবো আমি, আর তুমি আর তিতলি ব্যালকনির সামনে।
একদম। হ্যাঁ, আরে এত ভিড়ে নামবো কি করে, ফাঁকা সময় আসতে হয়। পুরো ঠিক ঠিক করছে, মানে জলটা যে কিসের জল, সমুদ্রের জল কি কিসের জল বোঝা যাচ্ছে না, একদম ঘোলা জল। তাও আমি নামবো।
এই পড়ে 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 যাবে, পড়ে যাবে, পড়ে চলে আসুক। আরে গরম গরম পুরি সবজি চলে এসছে।
গরম লুচি সঙ্গে তরকারি আর ডিম সেদ্ধ, সিমইয়ের পায়েস ও ঘুগনি, ফাটাফাটি।
আমরা এসেছি অনেক বেলায়, মানে ব্রেকফাস্ট টাইম ওভার, 12:30 বাজে।
হ্যাঁ
তো গরম গরম পুরি সবজি দিয়ে জাস্ট পেটটা ভরাবো।
একদম একদম গরম গরম পুরি, তার সাথে রয়েছে আলু মটরের তরকারি বা ঘুগনি যেটাই বলো না কেন, তার সঙ্গে সিমুইয়ের পায়েস, হেলদি পার, ডিম সেদ্ধ,
প্লে এখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছিস বলতো? সুইমিং পুল, সুইমিং পুলের পাশে বসেই লাঞ্চ, পাশে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ, সমস্ত খাবার দাবার পাওয়া যাবে। এই রেস্টুরেন্টটা একদম সুইমিং পুলের পাশেই।
সব করা যাবে একদম পাশ। তো বুঝতে পারছি না কোন দিকে দেখবো, এটা দেখবো না ওটা দেখবো।